ফাইলেরিয়া মুক্ত বহরমপুর শহর গড়তে উদ্যোগী পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। তার বার্তা, সচেতন হন, শিশুদেরকে সুরক্ষিত রাখুন, ফাইলেরিয়া মুক্ত ভবিষ্যতের পথে আরও এক ধাপ এগিয়ে বহরমপুর পৌরসভা। আজ পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় বহরমপুরের অগ্রগতি শিক্ষানিকেতনে ছয় থেকে সাত বছরের শিশুদের জন্য বিনামূল্যে ফাইলেরিয়া রোগ নির্ণায়ক পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ ও সরকারি আধিকারিকেরা। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, আসুন শুনবো।
দেখেছেন যে সারা বছর তো আমরা প্রচুর ক্যাম্প করি, আমাদের হেলথ সেক্টর আছে, গোটা বহরমপুর শহরে চোদ্দোটা আমাদের হেলথ ক্যাম্প আছে, প্রাইমারি হেলথ সেন্টার। সেখান থেকে না যত যাবতীয় প্রাইমারি সার্ভিসটা দেওয়া হয়, মানুষ যেন প্রাথমিকভাবে রোগ নির্ণয় করতে পারে এবং রোগের চিকিৎসা পেতে পারে, তার জন্য আমাদের এই সেট আপগুলো করা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এগুলো আমরা করছি। এবং পাশাপাশি যাতে যাতে মেডিকেল কলেজ এবং বড় নার্সিংহোমে মানুষকে যেতে না হয়, তার জন্য প্রাথমিকভাবে আমরা যদি প্রিভেনশন দিতে পারি, কোনো প্রিভেন্টিভ কেয়ার কোনো ম্যানেজমেন্ট আমরা করতে পারি, সেই জন্য আমাদের হেলথ ম্যাডাম ডাক্তার অন্বেষা আছে, মনোজ আছে, আমাদের মাইক্রোবায়োলজিস্ট আছে, আমাদের ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলর অপূর্ব আছে, এই ওয়ার্ডে হচ্ছে। আজকে মূলত ফাইলেরিয়া রোগের যে আপনার প্রকোপ, সেটা এই সময় থেকে শুরু হয় এবং ফাইলেরিয়া রোগ এখনও পর্যন্ত মারাত্মকভাবে আছে, মানুষ বুঝতে পারে না, জ্বর জ্বালা হয় ম্যালেরিয়া ভাবে, কিন্তু ফাইলেরিয়াতে কনভার্ট করলে পরে এই যে কিউসেক মসকুইটো থেকে সেটা আপনার এটা লার্ভা বহন করে এবং সেখান থেকে বিষাক্ত হয়ে আপনার ব্লাডের মধ্যে এটা ইয়ে হয়ে মিশে যায় এবং তার ফলে বিভিন্ন রকম বাজে রোগ তৈরি হয়, যেটা আপনার পরবর্তীকালে একটা বাচ্চার জীবনকে পঙ্গু করে দেয়। তো আজকে অগ্রগতি শিক্ষানিকেতনের প্রধান শিক্ষিকা ছিলেন এখানে, আমরা সবাই মিলে থেকে স্কুলটাকে আজকে শুরু করলাম। আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার সবাই আছেন। আর আমরা টোটাল বারোটা স্কুল আমরা করব, তিরিশটা স্কুল করবো বহরমপুর শহরে। তারা যেভাবে তাদের কনভেনিয়েন্স ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী করব আমরা। এটা পাশাপাশি যেমন আমাদের রোড, রাস্তাঘাট, কনজারভেন্সি ম্যানেজমেন্ট আছে, এর পাশাপাশি প্রাইমারি হেলথ সেন্টার আছে, যার মধ্যে দিয়ে আমরা প্রথম থেকে প্রাথমিকভাবে আমরা রোগ নির্ণয় করে সেখানে আমরা ম্যানেজ করব।